হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। smtv-র পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ভিউয়ার্স, বরাবরের মতো সুন্দর একটি ভিডিও নিয়ে আজকে হাজির হয়ে গেলাম। এবারে ভিডিওটা হচ্ছে ভিউয়ার্স, কীভাবে আপনি খুব সহজেই পাসপোর্ট সাইজের ছবি আপনার মোবাইল দিয়ে বানিয়ে অনলাইনে পাঠিয়েও দিতে পারবেন। কোনো প্রকার কম্পিউটার লাগবে না, কোনো দোকানে যেতে হবে না। চলুন ভিউয়ার্স, দেখাচ্ছি কীভাবে আপনি পাসপোর্ট সাইজের ছবি নিজেই সাইজ করে নেবেন। তো ছবি তো যদি তোলা থাকে তুলবেন, এটা দিয়ে হবে, অথবা আপনি যদি না তোলা থাকে আপনি একটা ছবি তুলে নেবেন। তারপরে আপনি গুগল ক্রোমে চলে যাবেন। গুগল ক্রোমে যাওয়ার পর আপনারা লিখবেন cut out pro passport photo, এটা লিখে সার্চ করে দিবেন। একটু সময় অপেক্ষা করবেন, এই পেজে নিয়ে আসবে। তারপর আপনি ক্লিক করে দিবেন প্রথমটাতে make passport photo paper photo, এই যে এই অপশনটি আসবে, আপলোড ইমেজে ক্লিক করে দিবেন। তারপরে আপনার গ্যালারিতে নিয়ে আসবে, আপনি ব্রাউজিংয়ে ক্লিক করে একটা ছবি চয়েস করে নেবেন। এই যে ছবিটা আমি চয়েস করে নিলাম। আপনাকে বলবে যে কোনো একটি ইমেল দিয়ে আপনি লগ ইন করে নেবেন, আমিও করে নিলাম। তারপরে এই যে অপশন পেজটা আসলো, এখানে 2 নম্বর অপশনে ক্লিক করবেন, ফটো সাইজটা মিলিয়ে নেবেন। এই যে নিচের দিকে আসবেন, বাংলাদেশি পাসপোর্ট 40x50, এটা দিয়ে দিলাম, আর কোনো কাজ নেই। এখন দেখতে পাচ্ছেন এই ছবিটা এমনিতেই পাসপোর্ট সাইজের, যেটা আমি করে রেখেছি। এখানে যদি পাসপোর্ট সাইজের ছবি না হয় অটো পাসপোর্ট সাইজ হয়ে যাবে। তারপরে যে শার্টের মতো একটা চিহ্ন আছে, এটা দেখবেন, এই শার্টের মতো চিহ্ন ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে আপনি মেন্সে দেখবেন, যেহেতু পুরুষের ছবি, আপনি কোট আছে সেখানে ক্লিক করে দিবেন। মানে এখানে হচ্ছে ড্রেসটাকে পরিবর্তন করে নিতে পারবেন। যে কোনো একটি ড্রেস আপনি চয়েস করে ক্লিক করে দিলেই অ্যাড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন অ্যাড হয়ে গেল। তারপরে পাশের শার্টের পাশে আরেকটা আইকন আছে পতাকার মতো, এটাতে ক্লিক করে দিলাম, দিলে আপনি ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে নিতে পারবেন। এই যে ক্লিক করলাম, যে কালার দিবেন ব্যাকগ্রাউন্ড হয়ে যাবে। তারপরে ডানে ক্লিক করে দিবেন, ডানে ক্লিক করলে এই পেজটা দেখাবে। দেখতে পাচ্ছেন অরিজিনাল ক্লিক করবেন, আগের অবস্থা দেখাবে। আর রেজাল্টে ক্লিক করলে যেভাবে কাজ করছে সেভাবে। নিচের দিকে ডাউনলোড অপশন আছে, ক্লিক করে দেবেন। আবার ডাউনলোড অপশন আসলে ক্লিক করে দেবেন। এইভাবে আপনার গ্যালারিতে ছবিটি চলে আসবে, ওপেনে ক্লিক করে দেবেন। আর ভিউয়ার্স, এভাবে আপনি পাসপোর্ট সাইজের ছবি নিজে নিজে বানিয়ে যে কোনো কাজ সেরে নিতে পারবেন। তো যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার দিবেন। এই যে গ্যালারিতে আমার ছবিটা চলে আসছে। ধন্যবাদ সবাইকে।